দর্শক, পঁয়তাল্লিশ ঊর্ধ্ব দুই পক্ষের আজকে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আমি আপনাদেরকে যদি একটু খোলাসা করে বলতে চাই, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের উপরে যে বয়স্ক মানুষগুলো, তাদের কিন্তু আজকে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ঘোষপাড়া মান্দারপুকুর সংলগ্ন ঘোষপাড়ায় কিন্তু এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই অনুষ্ঠানে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিমউদ্দিন শাহিন এবং অন্যান্য আগত অতিথিবৃন্দ এখানে রয়েছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে দুইটি পক্ষই কিন্তু এই উদ্বোধনের আগে একটু পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যদি একটু এই দুই দলের নাম জানতে চাই, একটু যদি নামটা বলতেন।
এক পক্ষ সুলতান একাদশ এবং ভারত একাদশ।
সুলতান একাদশ আর একটা হলো যায় ভারত একাদশ।
আমরা একটু চেয়ারম্যান সাহেবের কাছ থেকে জানতে চাই যে এই খেলাধুলার উদ্যোগ আমরা সব সময় যুব সমাজকে মাদকের হাত থেকে বাঁচানোর জন্য, বিভিন্ন অপরাধের হাত থেকে বাঁচানোর জন্য এইরকম খেলাধুলার আয়োজন করা হয়ে থাকে। এখন কিন্তু খেলাধুলার চলমান কমে গেছে যেভাবে আমরা দেখছি গ্রামগঞ্জে। আসলে আপনি এই খেলাধুলা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন এবং আজকের আয়োজনে সম্পর্কে কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাটি ইউনিয়নবাসী সহ আমার কবিরহাট উপজেলাবাসী এবং দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বাটি ইউনিয়নবাসী, আজকে আমরা এসেছি বাটি ইউনিয়ন দুই নং ওয়ার্ড গোয়ালপাড়ায়। আমাদের এখানে প্রায় আজকে বিগত পাঁচ বছর ধারাবাহিকতায় আজকেও আমাদের পাঁচচল্লিশ ঊর্ধ্ব পাঁচচল্লিশ ঊর্ধ্ব যাদের বয়স পাঁচচল্লিশের উপরে, পাঁচচল্লিশ ঊর্ধ্ব যেই প্রীতি ফুটবল ম্যাচ, এইটা পঞ্চমবারের মতো এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ফুটবল খেলায় যারা অংশগ্রহণ করবেন তারা সকলের বয়স পাঁচচল্লিশের উপরে হইতে হবে। আমি অনেক আগ্রহ করে এসেছিলাম, আমি আর রবিন ভাই, যে ভাবছি আমাদেরকেও নিবে, কিন্তু বলছে আমাদের আইডি কার্ড দেখি দেখা যায় যে আমরা পাঁচচল্লিশের অনেক নিচে, যার কারণে আমরা এই খেলা অংশগ্রহণ করতে পারি নাই। আমাদের আসি আসলে খেলতে না পারলে অনেক ভালো লাগতেছে যে খেলোয়াড়দেরকে দেখতেছি আজকে, ওনাদের খেলা দেখে আসলে আমরা অবশ্যই মুগ্ধ হব, কারণ এখানে আমাদের বাটি ইউনিয়ন দুই নং ওয়ার্ডের মেম্বার সাহেবও আমাদের আজকে এই খেলার খেলোয়াড় হিসেবে অংশগ্রহণ করতেছেন। তো অনেক সিনিয়র আমাদের খেলোয়াড় এখানে আছে। তো আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এই খেলার আয়োজন করেছে, আয়োজক বৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর পরিবেশে এবং এর একটা প্রীতি ফুটবল টুর্নামেন্ট, অনেকেই এই খেলায় অংশগ্রহণ করার জন্য ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে এবং আপনার তাদের কর্ম থেকে ছুটি নিয়ে তারা এসেছে এই খেলায় অংশগ্রহণ করার জন্য। এবং দেখেন আমাদের অনেক দর্শক, বিশেষ করে আমি অবাক হয়েছি যে আমার হিন্দু অনেক মা বোনেরা ওই যে ওইদিকে দেখেন, আমার মনে হয় পঞ্চাশ থেকে একশো জন দেখা যাচ্ছে। ওনারা সবাই আসছে ওই যে মোড়া এবং এই পরে যাই আমরা এই হিয়া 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 করতাম আমরা আর কি এই যে বসার টুক বসার পিড়ি আর কি, এইটা নিয়ে ওনারা চলে আসছে।
আঞ্চলিক ভাষা পিড়ি পিড়ি পিড়ি
ওনারা সবাই খেলা দেখা যায় এবং দর্শকরাও সবাই প্রায় আমার মনে হয় পাঁচচল্লিশের ঊর্ধ্ব দর্শক, শুধু আমাদের ছোট মোটো এরা ছাড়া আর দর্শকেরাও অধিকাংশ বয়স্ক। তো যারা এই খেলার আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ এবং এত সুন্দর খেলার আয়োজন করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে এবং যারা সার্বিক সহযোগিতা করতেছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলার উদ্বোধন ঘোষণা।
যেমনটি শুনছিলেন যে এখানে যারা পঁয়তাল্লিশ ঊর্ধ্ব তার মধ্যে রয়েছেন আমাদের বাটিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের জনপ্রতিনিধি জনাব সালাউদ্দিন মেম্বার। আপনার কাছ থেকে জানতে চাই খেলাধুলা তিনি যেমনটি দেখছেন
যারা গাইতে পারে না অফ থাকবে, তবে নীরবতা পালন করবে।
এখন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কিন্তু খেলা উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আর যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি প্লেয়ার বৃন্দদেরকে, যারা জার্সি গায়ে রয়েছেন পঁয়তাল্লিশ ঊর্ধ্ব ফুটবল টুর্নামেন্ট, তাদের কিন্তু খুব সহজেই চিহ্নিত করা যাচ্ছে। মাঠের আয়তনটা যদি একটু দেখানোর চেষ্টা করি এবং দর্শক কিন্তু গ্যালারি সারি গ্যালারিতে কিন্তু দর্শকের সারি রয়েছে, পাশাপাশি কিন্তু মহিলা দর্শকও রয়েছে। ওই পাশে আপনারা যেমনটি দেখছেন যে ভরপুর গ্যালারিতে দর্শক শ্রোতাদের অবস্থান। এরকম একটি মজার উদ্যোগকে আসলে সকলেই স্বাগত জানায়, জানানো উচিত বলে মনে করছি। দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন এবং নোয়াখালী নগর টিভি ফেসবুক পেজে যারা যুক্ত হয়েছেন তারা পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে এবং যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।